আমরা নারী, আমরা সব কিছু করতে পারি, কিন্তু আমরা নারীরাই যখন দুর্বলতার মধ্যে দিয়ে যাই, কজন আমাদের হাতটা ধরে? আমরা মেয়েরা বা এখন অবশ্য ছেলেরাও আমি দেখি, সবাই যে যার কষ্ট চাপা রাখতে শিখে গেছি। ছেলেরা যদি কষ্ট পায়, কাঁদে, তাহলে তাদেরকে পুরুষত্ব বা পুরুষ বলা হয় না, এবং মেয়েরা যদি কাঁদে বা কষ্ট পায় তার কেউ মূল্য দেয় না। সবাই এটাই বলে যে মেয়ে মানুষ হয়ে যেহেতু জন্মেছি তাই কষ্ট পাওয়াটা যেন আমাদের প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আমরা কি মেয়েরা সত্যিই এতটাই তুচ্ছ যে কিনা আমাদের কোনো গুরুত্ব বা দাম নেই? আমরা কোনো দিনও তেমন কোনো মূল্য পাইনি। বাড়িতে যদি দাদা থাকে, ভাই থাকে, তাদেরকে সবসময় বড় আসনটা দেওয়া হয়, কিন্তু আমাদের মেয়েদেরকে তা দেওয়া হয় না। শ্বশুরবাড়িতে যখন শ্বশুরবাড়িতে গিয়ে যখন ঘর করতে শুরু করি, তখনও আমরা দেখতে পারি যে শাশুড়ি সবসময় তার ছেলেকে সব বড় আসনটা দেয়, কিন্তু আমাদের বৌমাদেরকে দেয় না। কিন্তু আমাদের যে শখ আহ্লাদ সেগুলো আমরা সব বলি দিয়ে দিই, কোনো সময় মেয়ে হয়ে, কোনো সময় বৌমা হয়, এবং তারপরে যখন আমরা সন্তানের জন্ম দিই তখনও কিন্তু আমরা সেই সুখ পাই।